২০১৮ সালের পর ২০২৪, ফের একবার অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। এখনও পর্যন্ত নিহত অন্তত ৫০, আহত ৪০০-রও বেশি ছাত্রছাত্রী। দিনভর ঢাকায় কোটা বিরোধী আন্দোলনের জেরে চলছে ছাত্র পুলিশের সংঘর্ষ। সংবাদমাধ্যম খুললেই প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে ছাত্রদের উপর পুলিশের নির্মম অত্যাচারের দৃশ্য। পুলিশ রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করায় নিহত হয়েছেন বছর ২২-এর আবু সাঈদ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। তার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। এছাড়াও আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন মহম্মদ ফারুক ও মহম্মদ ওয়াসিম নামক দুই ছাত্র। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের বিভিন্ন দেশ থেকে শুরু করে সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা কোটা বিরোধী আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সমর্থন জানালেও সমর্থন জানাচ্ছে না বাংলাদেশ সরকার। কার্যত সরকারের নির্দেশেই ছাত্রদের উপর এহেন নৃশংস হত্যালীলা পুলিশ চালিয়েছে বলে দাবি করেছেন অনেকে। সংবাদ মাধ্যমে এসব ছবি ছড়িয়ে পড়তেই বাংলাদেশ সরকারকে কটাক্ষ করতে ছাড়লেন না সকলে। কিন্তু জানেন কি এই কোটা বিরোধী আন্দোলন কেন শুরু হলো? আন্দোলনকারীদের দাবি বা ঠিক কী? তবে এইসব প্রশ্নের উত্তর জানার আগে সবার আগে আমাদের জানতে হবে কোটা কি। প্রতিবেশী দেশ বাংলাদেশে স্বাধীনতার পর ১৯৭২ সাল থেকে কোটা চালু করা হয়েছিল। সেই সময় সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মাত্র ২০% মেধা এবং বাকি ৮০% জেলার কোটা রাখা হয়েছিল। এই ৮০% কোটার মধ্যে ৩০% কোটা বরাদ্দ করা হয়েছিল মুক্তিযোদ্ধাদের জন্য এবং ১০% মহিলাদের জন্য। এরপর ফের ১৯৮৫-তে বাংলাদেশের কোটা পদ্ধতিতে বদল আসে। সেবার মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ আরও বাড়ানোর পাশাপাশি কোটায় অন্তর্ভুক্ত করা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের। এভাবে সময়ের সাথে সাথে কোটা আইন সংশোধিত হতে হতে ২০১১ সালে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পরে তাদের নাতি নাতনিদেরও এই কোটা সুরক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশে কোটা সংস্কারের এই আইন থেকে স্পষ্ট যে এই কোটার একটা বড় অংশ মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ। আর ঠিক এখানেই বাংলাদেশের ছাত্র সমাজের একাংশের বক্তব্য, বর্তমানে এই কোটা দাবি করার জন্য কোনো মুক্তিযোদ্ধা আর অবশিষ্ট নেই, বরং তাদের নাতি নাতনিরাই এই কোটার সুবিধা ভোগ করছেন। আর এর জেরে বঞ্চিত হচ্ছেন মেধাবী ছাত্রছাত্রীরা। বাংলাদেশে শেষ যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে নিবন্ধিত মুক্তিযোদ্ধার সংখ্যা ২ থেকে ২.৫ লাখ, অর্থাৎ বাংলাদেশের সমগ্র জনসংখ্যার মাত্র ০.১৫% মুক্তিযোদ্ধা।
আর তাদের জন্যই বরাদ্দ ৩০% কোটা। বৈষম্যের ছবিটা স্পষ্ট হয় এখানেই। এদিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে। মুক্তিযোদ্ধাদের জন্য ৩০% কোটা বরাদ্দ থাকলে সকল নাগরিকের সমান সুযোগের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলে দাবি আন্দোলনকারীদের। এছাড়া তাদের দাবি, কোটা ব্যবস্থা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, অথচ মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিরা জন্ম থেকেই বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তাই তারা কিভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সেই নিয়েও তারা প্রশ্ন তোলেন। বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠানগুলিতে নিয়োগের ক্ষেত্রে মেধার তুলনায় কোটাকে বেশি গুরুত্ব দেওয়া নিয়ে প্রথম থেকেই সাধারণ মানুষের মনে অসন্তোষ ছিল। এর আগে সীমিত আকারে বেশ কয়েকটা কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তবে ২০১৮ সালে প্রথম এই আন্দোলন বৃহত্তর আকার নিয়েছিল। সে সময় চাপের মুখে ২০১৮ সালের ১১ই এপ্রিল বাংলাদেশি সংসদে সব ধরনের কোটা বাতিলের ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সকল কোটা বাতিল করা হয় এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদগুলিতে কোটায় যোগ্য প্রার্থী না পেলে মেধা তালিকা থেকে প্রার্থীদের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এরপর ২০২১ সালে হাসিনা সরকারের এই কোটা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছিলেন কয়েকজন মুক্তিযোদ্ধার পরিবারবর্গ। হাইকোর্টে রিপিটিশন দায়ের করেন তারা। চলতি বছরের ৫ই জুন সেই মামলার রায় ঘোষণার পরেই বাংলাদেশে ফের ফিরে এসেছে কোটা ব্যবস্থা। হাইকোর্টের ওই রায়ে স্থগিতাদেশ চেয়ে আবেদন করেছিল সরকার, তবে আদালত সরকারকে লিভ টু আপিল করতে নির্দেশ দেয়। এর মধ্যেই কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিলেন শিক্ষার্থীরা। জুলাই মাসের শুরু থেকে বাংলাদেশে দ্রুত ছড়িয়ে পড়েছে কোটা সংস্কার আন্দোলন। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অংশ নিচ্ছেন এই কোটা আন্দোলনে। শুরু থেকে সরকার বেশ সহনশীল ভূমিকায় ছিল, কিন্তু ১৫ই জুলাই সোমবার চীন থেকে ফিরে শেখ হাসিনা এক সাংবাদিক সম্মেলনে কোটা আন্দোলন সম্পর্কে মন্তব্য করেন। কোটা নিয়ে আদালত থেকে সমাধান না আসলে সরকারের কিছু করার নেই। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধাদের ওপর এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এরপরেই কোটা বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীরা রাজাকার শব্দটিকে ব্যঙ্গ করে স্লোগান দিতে থাকে। আর রাজাকার স্লোগান দেওয়া নিয়ে আন্দোলনকারীদের সমালোচনা করেছে হাসিনা সরকার। আর এরপর থেকেই পুলিশ কড়া হাতে দমন করা শুরু করেছে এই আন্দোলন। ছাত্রলীগ, যুবলীগের সদস্যদের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে আন্দোলনকারীরা। ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ বিভিন্ন জেলা উপজেলায় ছড়িয়ে পড়েছে এই আন্দোলনের আঁচ। ১৬ই জুলাই দুই পক্ষের সংঘর্ষে প্রাণ গিয়েছে অন্তত ৬ জনের। আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই আন্দোলন আসলে সরকার বিরোধী আন্দোলন।
অপরদিকে ছাত্রদের দাবি, আন্দোলনকে যাতে কোনোভাবেই রাজনৈতিক রূপ দেওয়া না যায় তার জন্য কমিটি গঠনের ক্ষেত্রে সচেতনভাবেই বাদ দেওয়া হয়েছে সরকার বিরোধী রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সদস্যদের। যে কোনো মতাদর্শের ছাত্রছাত্রীরাই আন্দোলনে অংশ নিতে পারে, তবে কেউ যাতে রাজনৈতিক স্বার্থে এই আন্দোলনকে ব্যবহার করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকছেন আন্দোলনকারীরা। ইতিমধ্যেই গোটা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। আতঙ্কে হোস্টেল ছাড়তে শুরু করেছেন পড়ুয়ারা। এদিন সমস্ত পড়ুয়াদের হোস্টেল থেকে বের করে আনতে গিয়েই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায় আন্দোলনকারীরা। ২০১৮ সালের ন্যায় ২০২৪ সালে কোটা বিরোধী আন্দোলনকে আওয়ামী লীগ সরকার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বিবেচনা করেছেন। আন্দোলনকারীদের সরকার বিরোধী তকমা দিয়ে হাসিনা সাফ বুঝিয়ে দিয়েছেন, এই আন্দোলনকে তাঁর সরকার পছন্দ করছে না। তবে পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে, যতই চাপ বাড়াবে সরকার ততই আন্দোলনের ঝাঁঝ বাড়বে। এমতাবস্থায় বাংলাদেশের শিক্ষামহল মনে করছে, কোটার বিষয়টি খুব সরল নয়। অনগ্রসর শ্রেণীর কেউ চাকরি পেয়ে গেলে তিনি আর সেই শ্রেণীতে থাকবেন না। কিন্তু অনেকের ক্ষেত্রে কোটা ব্যবহার করে তার পরবর্তী প্রজন্ম চাকরি পাচ্ছে। এই বিষয়গুলির পর্যালোচনা প্রয়োজন। হাসিনা বলছেন, আদালতের নির্দেশের উপর তাঁর কিছু করার নেই, তবে সকলের সঙ্গে কথা বলে কোটা ব্যবস্থার সংস্কার করে আরেকটি বিজ্ঞপ্তি জারি করতেই পারেন হাসিনা। অপরদিকে উদ্বিগ্ন হয়ে উঠেছে ভারতও। বাংলাদেশে থাকা ভারতীয়দের জন্য নির্দেশিকা জারি করেছেন নয়াদিল্লি। নির্দেশিকায় বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে সেখানে থাকা ভারতীয়দের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রয়োজন না পড়লে বাড়ির বাইরে বেরোতে বারণ করা হয়েছে, ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। যে কোনো সাহায্যের জন্য ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং ভারতীয়দের জন্য এমার্জেন্সি নাম্বারও চালু করা হয়েছে বলে জানা গিয়েছে। বাংলাদেশে পাঠরত পড়ুয়াদের এবং অন্যান্য সাধারণ ভারতীয়দের ভারতে ফিরিয়ে আনতে তৎপর হয়ে উঠছে নয়াদিল্লি। এমতাবস্থায় সকলেই চাইছেন দ্রুত সরকারের সঙ্গে ছাত্রদের বিবাদ মিটে যাক, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাক। কিন্তু কবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে এখন নজর রাখছে সমগ্র বিশ্বব্যাপী। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।